আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র শাওয়াল মাসের আজ শেষ জুমা। এই জুমায় আপনারা অবশ্যই অবশ্যই একটি নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য একটি ছোট্ট দোয়া অন্তত কষ্ট করে 100 বার পাঠ করবেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা চাহে তো এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা আপনার নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। মনের মধ্যে একটা শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিওটি দেখুন। ইসলামের জুমাবার একটা মর্যাদাপূর্ণ দিন। এই প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবস সমূহের মধ্যে জুমার দিনই হলো শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত। ইবনে মাজার একটি হাদিস। হাদিসে আরও বর্ণিত হয়েছে যে সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন হলো সর্বোত্তম, কারণ এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এদিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এদিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। এটিও সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। আর হাদিস অনুযায়ী পবিত্র জুমার দিনের আসরের সময়টি খুবই গুরুত্বপূর্ণ দিনই ভাই বোনেরা, কারণ এই সময় মুমিনদের জন্য বিশেষ কিছু আমলের কথা বলা আছে হাদিস শরীফে। আর সেই আমলগুলোর মধ্যে আমরা দোয়া, জিকির, ইস্তেগফার বেশি বেশি করে করব। এছাড়াও আরেকটি আমল বিশেষভাবে বলা হয়েছে, সেটা হলো দরুদের আমল। অর্থাৎ পবিত্র জুমার দিন আমরা যদি বেশি বেশি দরুদ পাঠপূর্বক মনের নেক আশা পূরণের একটি দোয়া পড়ি, নেক সন্তান লাভের পরীক্ষিত আমলটি করি, আল্লাহ তাআলা আমাদেরও মনের নেক আশা ইনশাআল্লাহ পবিত্র শাওয়াল মাসের শেষ জুমার ওসিলায় হলেও মাফ করে দেবেন, গুনাহ মাফ করে একটি নেক সন্তান দান করবেন। আমি অনুরোধ করব আপনারা চেষ্টা করবেন পবিত্র জুমার দিনে রাতে এই আমলটি করার, তবে বিশেষভাবে আসরের পর থেকে শুরু করে অবশ্যই আমলটি করার চেষ্টা করবেন। আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত কিংবা আসরের নামাজ আদায় করার পরে, এবং যারা পারবেন না তারা আসরের নামাজের পরেও করবেন, মাগরিবের পরেও আদায় করার চেষ্টা করবেন এই আমলটি। এবং অবশ্যই চেষ্টা করবেন যেন নিয়ম মেনে আমলটি করা যায়। আমি নিয়মটি শিখিয়ে দিচ্ছি, আশা করছি ভিডিওটি জুড়েই থাকবেন এবং নিয়ত করে আমলটি করবেন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটা মুহূর্ত বা সময় আছে, সেই সময়টাই যদি কোনো মুসলিম আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে বা কিছু চায়, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। আর এই মুহূর্তটি তোমরা আছরের শেষ সময়ের দিকে অনুসন্ধান করো। আমরা জানি যে আছরের শেষ সময় বলতে সূর্য ডোবার আগ মুহূর্ত, এই সময়টিকে বোঝানো হয়ে থাকে। আর এই সময়টিতে যদি আমরা বেশি বেশি করে দরুদ পাঠ করতে পারি, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদেরও মনে নেক আশা পূরণ করে দেবেন। কারণ দরুদ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল, গুরুত্বপূর্ণ একটি আমল। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি করে দরুদ পাঠ করো, কারণ আমার উম্মতের দরুদ পবিত্র জুমার দিনে আমার কাছে যারা পাঠ করে তাদের সেই দরুদগুলো আমার সামনে এনে উপস্থাপন করা হয়। তাই আমরা যদি বেশি বেশি করে দরুদ পড়তে পারি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন দরুদগুলো উপস্থাপন করা হবে, দরুদের সঙ্গে যদি আমরা অন্য কোনো কিছু মনে নেক আশা পূরণের আমল করতে পারি, নেক সন্তান লাভের মনোবাসনা পূরণের জন্য আমল করতে পারি, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ দরুদের ওসিলায় হলেও আপনার মনের নেক আশা পূরণ করে দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়তে বেশি বেশি বলেছেন এই জন্যে যে দরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না তিনি ভাই বোনেরা, অর্থাৎ যে দোয়ায় দরুদ পড়া হয় না সেই দোয়া আল্লাহ তাআলার কাছে কখনোই পৌঁছায় না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ সেই দোয়া বাধাগ্রস্ত অবস্থায় থাকে, আসমান ও জমিনের মাঝখানে ঝোলানো অবস্থায় থাকে। এই দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, কবুলও হয় না। তাই দরুদ পাঠপূর্বক আমরা অবশ্যই এই দোয়ার আমলটি করব। আমি নিয়মটি শিখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা এই নিয়মে আমলটি করবেন। প্রথমেই পবিত্র আজ জুমার দিন আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সময়টিতে বেশি বেশি করে আগে দরুদ পড়ে নেবেন। কম করে হলেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদটি 100 বার পড়ার চেষ্টা করবেন, অথবা আপনি চাইলে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ এই ছোট্ট দরুদটিও 100 বার পড়তে পারেন, অথবা দরুদ ইব্রাহিমও 100 বার পড়তে পারেন। তারপরে মনের নেক আশা পূরণের জন্য একটা দোয়া আছে, যেই দোয়াটি করার পরে আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা বান্দার সেই চাওয়া পাওয়াগুলো কবুল করেন, পূরণ করে দিয়ে থাকেন। সেই দোয়াটি আমরা আগে কম করে হলেও একবার পাঠ করে নিব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এভাবে এই ছোট্ট দোয়াটি, ইসমে আজমের এই দোয়াটি অন্তত একবার হলেও আমরা পাঠ করে নিব। ইসমে আজম হচ্ছে মহান আল্লাহর এমন নাম যে নামে আল্লাহকে ডাকলে মহান আল্লাহ তার ডাকে সাড়া দেন, যে নামে আল্লাহ তাআলার কাছে চাওয়া হলে তিনি তার চাওয়া সব পূরণ করেন। আবু দাউদ শরীফের হাদিসে এমনটি বলা হয়েছে। আর কম বেশি আমরা সকলেই জানি ইসমে আজমের পাওয়ারফুল একটি আমল। আমি অনুরোধ করছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এভাবে কম করে হলেও একবার পাঠ করার পরে মনের নেক আশা পূরণের সন্তান লাভের পরীক্ষিত এই দোয়াটি অন্তত 100 বার পাঠ করার চেষ্টা করবেন। আমরা সবাই চাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন, আমাদের দোয়া কবুল করেন। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহই শুধুমাত্র সন্তান দিতে পারেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দিতে পারেন, পুত্র সন্তান দিতে পারেন, অথবা কন্যা পুত্র উভয় মিলিয়ে দিতে পারেন। আবার যাকে ইচ্ছা তিনি কোনোটিই দিতে নাও পারেন, অর্থাৎ বন্দা করতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, কেবলমাত্র আল্লাহ তাআলারই উপর ভরসা করে আপনার মতো করে নিজের ভাষায় নিবিষ্ট মনে শতভাগ বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলাকে ডাকতে থাকুন, দোয়া করতে থাকুন। আল্লাহ রব্বুল আলামিন যখন আপনার জন্য কল্যাণকর হবে, সন্তানটি যখন উত্তম হবে, তখনই আপনাকে সন্তান দানের সুসংবাদ দান করবেন। তবে দোয়া করা ছেড়ে দেওয়া যাবে না, আল্লাহকে ডাকা ছেড়ে দেওয়া যাবে না। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি অবশ্যই করবেন তিনি ভাই বোনেরা। যে দোয়ার আমলটি শিখিয়ে দেব সেটা আল্লাহর অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিসসালামের কবুল হওয়া দোয়ার আমল। আল্লাহ তাআলার নিকট হযরত ইব্রাহিম আলাইহিসসালামও বৃদ্ধ বয়সে একটি নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকেও শিক্ষা দিয়েছেন, যাতে করে তোমরা এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে বলতে পারো, চাইতে পারো, যাতে করে এই দোয়ার মাধ্যমে আমরা আল্লাহকে বলবো যে আল্লাহ আমাদেরকেও একটি ইব্রাহিম আলাইহিসসালামের মতো দোয়া কবুল করে মনের নেক আশা পূরণ করে দিন, একটি নেক সন্তান দান করুন। এই জন্য আল্লাহ তাআলা এই দোয়াটি শিক্ষা দিয়েছেন তার বান্দাদেরকে, যাতে করে তার বান্দারাও এই দোয়ার মাধ্যমে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে পারেন। অন্য যত আমলই করুন না কেন, পরীক্ষিত আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন। আপনারা কম বেশি জানেন Protidiner Amol একটি পরীক্ষিত ইউটিউব চ্যানেল, যেই ভিডিওগুলো দেখে এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা হাজার হাজার দিনী ভাই বোনকে নেক সন্তান দান করেছেন। তার প্রমাণ হিসাবে আপনারা প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশনে গেলেই দেখতে পাবেন অসংখ্য দিনী মা বোনেরা কমেন্ট করছেন যারা আমল করে নেক সন্তান লাভের সুসংবাদ অলরেডি পেয়েছেন। যেই দোয়াটি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এই দোয়াটি কম করে হলেও 100 বার পাঠ করবেন। রাব্বি হাবলি মিনাস সলেহিন। দোয়াটি আমি বাংলা এবং আরবি দুটি উচ্চারণে দিয়ে দিলাম, যাতে করে আপনারা বেশি বেশি পড়তে পারেন। এই দোয়াটিতে বলছি, হে আমার প্রভু, আমাকে এক সৎ সন্তান দান করুন। এটা সূরা সফফাতের 100 নম্বর আয়াতে রয়েছে। অর্থাৎ রাব্বি হাবলি মিনাস সলেহিন, এতটুকু একটি ছোট্ট দোয়া, অত্যন্ত পাওয়ারফুল, কবুল হওয়া দোয়া। যদি মন থেকে বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করেন, পবিত্র শাওয়াল মাসের শেষ জুমার ওসিলায় এবং আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সময়টি দোয়া কবুল হয়। এই সময়ের ওসিলায় হলেও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকেও একটি নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। আপনাদের কাছে আবারও বলছি, মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করুন, অন্তত ভিডিওটিতে একটি করে কমেন্ট করার মাধ্যমে, লাইক দেওয়ার মাধ্যমে, এবং সন্তান লাভের নতুন পরীক্ষিত আমলের ভিডিওগুলো যাতে আপনি মিস না করে ফেলেন। চাহে তো আল্লাহ তাআলা এই আমাদের চ্যানেলেরই একটি কোনো ভিডিও দেখার ওসিলায়, আমলের ওসিলায় একটি নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন এবং আমাদের দোয়ায় অংশীদার হওয়ার জন্য, শরিক হওয়ার জন্য হলেও আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ করছি সাবস্ক্রাইব করে। সকলের জন্য আমরা দোয়া করি পবিত্র জুমার দিনে যারা এখন পর্যন্ত আমাদের দোয়ায় অংশীদার হন নাই, শরিক হন নাই, অর্থাৎ সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদের সকলের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন চাহে তো আমাদের চ্যানেলেরই কোনো একটা ভিডিও দেখে আমল করে আল্লাহ তাআলা আপনাদেরকেও আমাদের কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ লেখার বা সুসংবাদ দেওয়ার তৌফিক দান করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওর আমল আপনার মোবাইলে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।